কাঁথি ও এগরা মহকুমার সমস্ত ব্লক সহ জেলার সর্বত্র মহিলা তৃণমূলের বিক্ষোভ কর্মসূচি হল। রবিবার কাঁথি দু নম্বর দেশপ্রাণ ব্লকের মুকুন্দপুর বাজারের ওপর ব্লক মহিলা তৃণমূলের উদ্যোগে অপরাজিতা বিলকে স্বীকৃতির দাবিতে বিক্ষোভ কর্মসূচি হয়। উপস্থিত ছিলেন ব্লক মহিলা তৃণমূলের গীতা মাইতি, মৌমিতা দাস, জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ তরুণ কুমার জানা, ব্লক তৃণমূলের সভাপতি অমলেন্দু জানা, তরুণ শেখর মাইতি। অনুরূপভাবে কাঁথি এক নম্বর, কাঁথি তিন নম্বর, রামনগর এক ও দু নম্বর ব্লক সহ জেলার সমস্ত ব্লকের মহিলাদের বিক্ষোভ কর্মসূচি হয়। জেলা পরিষদের মৎস্য কর্মাধ্যক্ষ তরুণ কুমার জানা বলেন, তৃণমূলের সুপ্রিমো তথা রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে অপরাজিতা বিলের স্বীকৃতির দাবিতে ব্লকে ব্লকে বিক্ষোভ হচ্ছে। এতে তৃণমূলের ব্লক সংগঠন ও মহিলা, যুব, শ্রমিক সহ সমস্ত সংগঠনগুলিকে যুক্ত করে আন্দোলন কর্মসূচি করার কথা জানিয়েছে মুখ্যমন্ত্রী। এই বিলকে স্বীকৃতির জন্য বুথে বুথে সভা করতে হবে, মানুষকে বোঝাতে হবে কি জন্য দরকার এই বিল। এই বিলকে স্বীকৃতি দেওয়ার জন্য বৃহত্তর আন্দোলনের দিকে যেতে পারে বলে জানিয়েছে।
আমাদের জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিধানসভায় অপরাজিতা বিল একটি এনেছেন এবং পাস করে রাষ্ট্রপতির কাছে পাঠিয়েছেন। রাষ্ট্রপতির সই না হওয়ার জন্য ওই বিলটি আইনে পরিণত হচ্ছে না। এটা নারীদের সুরক্ষার ব্যাপার। ধর্ষণকারীরা, যারা দোষী ব্যক্তিরা, তাদের যাতে দ্রুত সাজা পায় এবং ধর্ষিতা পরিবাররা যাতে করে দিনের পর দিন কোর্টে না ছুটতে হয়, নির্দিষ্ট সময়ের মধ্যে তারা যাতে করে বিচার পায়, তারই জন্যই এই আইন আনা, এই বিলটা আনা। তো সেটাকে টালবাহানা করে যেটা ঝুলিয়ে রেখেছে কেন্দ্র সরকারের মদতে, রাষ্ট্রপতি সই করছেন না, সে কারণে জননেত্রী ঘোষণা করেছেন প্রতিটি ব্লকে মহিলারা মিছিল করবেন, প্রতিবাদ করবেন এবং আজ এক তারিখ এখানে প্রত্যেকটা ব্লকে ধর্ণা হবে মঞ্চ বেঁধে। গতকালের কর্মসূচি ছিল প্রতিবাদ মিছিল ছিল, হাজার হাজার মায়েরা তারা মিছিল করেছেন, প্রতিবাদ করেছেন, জানিয়েছেন। আর আজকে মহিলা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ধর্নাতে এখানে অনেকেই ছিলেন, আমাদের জেলা থেকে শুরু করে আমাদের ব্লক, অঞ্চল সমস্ত নেতৃত্বরা ছিলেন, মহিলা গ্রাম পঞ্চায়েতের প্রধানরা ছিলেন, মহিলা কর্মাধ্যক্ষরা ছিলেন, মহিলা নেত্রীরা ছিলেন এবং বিশেষ করে পথ চলতি মানুষরাও তারাও সমবেত হয়েছিলেন আজকে এই ধর্ণা কর্মসূচি। এটা খুব স্পর্শকাতর বিষয়। কী কারণে, কোন উদ্দেশ্য সাধন করার জন্য বিজেপি এটাকে টালবাহানা করছে, এই আইনটিকে, এই বিলটিকে আইনে পরিণত হতে দিচ্ছে না, সেটাই আমাদের প্রশ্ন। তাই আমাদের অপরাজিতা বিলকে আইনে পরিণত করার জন্য এই আন্দোলন চলছে, চলবে, আমাদের লাগাতার চলবে কর্মসূচি, যতক্ষণ না পর্যন্ত রাষ্ট্রপতি সই করছেন এই বিলে, যতক্ষণ আইনে রূপান্তরিত না হচ্ছে, যতক্ষণ আমাদের মায়েরা যতক্ষণ নিরাপত্তা বোধ যতক্ষণ না মনে করছেন, ততক্ষণ আমাদের এই কর্মসূচি চলবে।
আমরা বুথে বুথে একইভাবে মিছিল হবে, ছোট ছোট হাট বাজার, স্ট্রিট কর্নার হবে, মানুষের কাছে যাব, মানুষের স্বাক্ষর সংগ্রহ করব, মানুষ কি চাইছেন তারা তাদের মতামত নেব, গ্রামে গ্রামে যাব, বাড়িতে বাড়িতে যাব, এই কর্মসূচি আমরা করব। নেত্রী, জননেত্রী ঠিক করেছেন কি ভুল করেছেন মানুষের কাছে আমরা তুলে ধরার চেষ্টা করব। বিধানসভার সেই বিলটিকে নিয়ে পশ্চিমবাংলার সমস্ত স্তরের মানুষের কাছে আমরা পৌঁছব।
পশ্চিমবঙ্গ সরকারের অধীনস্থ পশ্চিমবঙ্গ পুলিশ বা রাজ্য পুলিশ কেসটা সিবিআইর হাতে হস্তান্তর করলেন। সিবিআই তদন্ত করছেন, সাপ্লিমেন্টারি চার্জশিট দিয়েছেন সুপ্রিম কোর্টের নির্দেশক্রমে। এতে আমাদের বা রাজ্য সরকারের বা দলগতভাবে একজন সাধারণ নাগরিক হিসেবে আমাদের কারোর কিছু বলার নেই, কারণ সুপ্রিম কোর্টের নির্দেশে তাদের মনিটরিংয়ে সিবিআই তদন্ত করছেন, কোনো সমস্যা কারোর থাকারও কথা নয়। তাহলে ইতিমধ্যে রাজ্য সরকার, মুখ্যমন্ত্রী মনে করলেন যে এই সমস্ত ঘটনা উত্তরোত্তর পশ্চিমবাংলায় তথা নয়, ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে, নারী সুরক্ষা, নারীদের সম্মান সম্ভ্রম হানি হচ্ছে, শিশুদের নির্যাতনের সংখ্যা বাড়ছে, সেটাকে প্রতিহত করার দরকার। এই ভেবে মুখ্যমন্ত্রী তিনি বিধানসভায় একটি ইমার্জেন্সি সভা আহ্বান করলেন। তাতে তিনি অপরাজিতা বিল নামক একটি বিল নিয়ে এলেন। সেই বিল সম্পর্কে আমরা সকলেই জানি সেই বিলে কি রয়েছে। বিলটায় ওই অপরাজিতা বিলে কি থাকলো যে নারীদের, মায়েদের যদি কেউ সম্ভ্রম হানি করে, নির্যাতন করে, তাহলে তাদেরকে অতি অল্প সময়ের মধ্যে, অর্থাৎ ছ মাসের মধ্যে বিচার ব্যবস্থা সম্পূর্ণ করতে হবে, দোষীকে শাস্তি দিতে হবে এবং সর্বোচ্চ শাস্তি সেটা কি না ফাঁসি দিতে হবে। এই বিষয়ে আমি আপনাদের কাছে আরেকটু বলতে চাই। এই আইন গাইডেড হতো সিআরপিসি এবং আইপিসি। সিআরপিসি মানে ক্রিমিনাল প্রসিডিওর কোড, আইপিসি মানে ইন্ডিয়ান পেনাল কোড। এই সিআরপিসি আর আইপিসি এখন নাই। সিআরপিসি বা I P C guided by central government, এটা সেন্ট্রাল অ্যাক্ট। কিছু কিছু আইন আছে রাজ্য সরকারের আইন, কিছু কিছু আইন আছে কেন্দ্র সরকারের আইন। যেরকম পশ্চিমবঙ্গ ভূমি সংস্কার আইন, এটা পশ্চিমবঙ্গের আইন মানে রাজ্যের আইন।
তো সিআরপিসি ক্রিমিনাল প্রসিডিওর কোড বা আইপিসি ইন্ডিয়ান পেনাল কোড, এটা হচ্ছে গিয়ে সেন্ট্রাল অ্যাক্ট, এটা স্টেট অ্যাক্ট নয়। সেন্ট্রাল গভর্নমেন্ট কি করলেন, এই দু হাজার চব্বিশ সালেই এই দুটো আইনকে পরিবর্তন করে কি করেছেন, ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আইন। তো এই দুটো বিবিএনএস, এইভাবে দুটো আইন, যেটা সিআরপিসি ছিল আর সিপিসি, এটাকে ভাগ করে দিলেন। এই দুটো আইনে আইপিসিতে থ্রি সেভেন্টি সিক্সে যারা ধর্ষণ করতো তাদের সর্বোচ্চ ফাঁসি সাজা ছিল না। বা অপরাজিতা বিলের সঙ্গে পার্থক্য, ডিফারেন্সটা কি আইপিসি বা বিবিএনএস এর আর অপরাজিতা বিলের সঙ্গে অনেক আকাশ পাতাল পার্থক্য রয়েছে। তো সেই কারণে আমাদের নেত্রী বা আমাদের বিধানসভা, আমাদের আইনি পরিষদ বা আমাদের রাজ্য সরকার ভাবলেন যে ওই পুরনো আইপিসি বলুন বা ভারতীয় নাগরিক সুরক্ষা সংহিতা আইন বলুন, এটা দিয়ে এই যে দুর্নীতি, এই যে অন্যায়, এই যে মায়েদের উপরে যে অত্যাচার নিপীড়ন, এটাকে প্রতিহত করা যাবে না। এটাকে প্রতিহত করতে গেলে আইনটাকে শক্ত করতে হবে। আইনটা শক্ত করার জন্যই অপরাজিতা নামক একটা বিল নিয়ে নেন। কিন্তু বিল তো আর আইন হবে না, বিলটা আইন তখনই হবে না বিধানসভায় কোনো বিল পাস হলে। এখানে আপনাদের উদ্দেশ্যে বলে রাখি যে এই বিধানসভায় যেদিন বিলটি পাস হচ্ছিল সেটা শুধু পশ্চিম বাংলার মানুষ নয়, ভারতবর্ষের প্রত্যন্তরে প্রতিটি মানুষ প্রত্যক্ষ করেছে। সেদিন বিধানসভায় বিরোধী দলনেতার বক্তব্য, বিধানসভায় বিরোধী দলনেতা এই অপরাজিতা বিল যখন পাস হয় তিনি আমাদের নেত্রীকে, আমাদের দলকে, এমনকি বিধানসভার অধ্যক্ষকে পর্যন্ত কটাক্ষ করতে তিনি ছাড়েননি। তৎসত্ত্বেও সকলের সর্বসম্মতিক্রমে বিধানসভায় এই অপরাজিতা বিলটি পাস হয়। অপরাজিতা বিল পাস হওয়ার পরে এই বিল আইনের আকারে যাতে ফলপ্রসূ হয় সেই জন্যে সেটা রাজ্যপাল অর্থাৎ গভর্নরের কাছে যায়। গভর্নর সেটা স্বাক্ষর করে পাঠাবে কোথায়? রাষ্ট্রপতির কাছে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, গভর্নর এই বিল, এই অপরাজিতা বিল যেটা অত্যন্ত প্রয়োজনীয়, আমাদের সকলে যখন এই বিলটাকে সমর্থন করলেন দলমত নির্বিশেষে, তাহলে কেন এই বিলে রাজ্যপালের সিলমোহর বা স্বাক্ষর প্রদান হয়নি এখনো পর্যন্ত?
সেই কারণেই আমাদের নেত্রীর নির্দেশক্রমে এই কর্মসূচি, যাতে করে অপরাজিতা বিল অতি সত্বর আইনে পরিণত করা যায়। যতক্ষণ না পরিণত করা হচ্ছে, আইনি সিল সিলমোহর পড়ছে, ততক্ষণ পর্যন্ত আমরা দলীয় দলের নেত্রী নেতার নির্দেশক্রমে আজকে দেশপ্রাণ ব্লক মহিলা তৃণমূল কংগ্রেস নয়, পশ্চিম বাংলার প্রতিটি ব্লকে, প্রতিটি পৌরসভার, প্রতিটি জেলায় মহিলা তৃণমূল কংগ্রেস তৃণমূল কংগ্রেস।
Big news, সবার আগে, সবার সাথে।